আমাকে মুসা ধরে রাখেছে, দাউদ আর মুসা মারেছে।
তথ্য নিয়ে আমরা চলে যাব।
ইসলাম, আমার বাড়ি পাইকপাড়া। আমি একজন প্রবাসী। দীর্ঘ 17 বছর আমি বিদেশ ছিলাম। তো আমার বাড়ির পাশে কিছু জমি কেনা হয়েছিল আমি বিদেশ থাকা অবস্থায়। আমার জমিটা যতটুকু কেনা ততটুকু ওরা দেয় না। আমার জমি কেনা 42 ফিট, ওরা দেয় 36 ফিট। জমি কেনা আছে 51 ফিট লম্বায়, ওরা তার সাথে কম দেয়। তারপরেও আমরা গ্যাঞ্জাম করব না বলে আমরা ততটুকুর উপরেই ঘর করেছি। গতকালকে আমি সৌদি থেকে এসে আমি ওয়ার্কশপ করেছি। গতকালকে ওয়ার্কশপের থেকে বাসায় যাচ্ছি, যাই দেখি যে বাড়ির সম্মুখে গ্যাঞ্জাম হচ্ছে। মেয়ে ছেলেদের বকাবাধ্য করে, অতিরিক্ত বকাবাধ্য করে। তারপরে আমি যাই বললাম, তোমাদের সমস্যা কি, তোমরা বকাবাধ্য করো কেন? তো ওরা বলে যে তোমাদের ভিতর আমার জমি বেশি আছে। তা আমি পরিষ্কার ভাষায় কথা বলেছি যে তোমাদের যদি জমি বেশি থাকে তোমরা আমিন নিয়ে এসে মাইপে খুঁটো কেড়ে নাও। এই কথা বলার পরে আমার ছোট ভাই আসছিল ওখানে, ও মারতে তাড়াছে, মারতে তারলে ও দৌড় মারছে, পরে আমাকে মারছে, আমার এই সাইডে বাড়ি মারছে। বাড়ি মারলে পরে আমি বাড়িটা ঠেকা ফেলেছি, ঠেকা ফেলেও আমার গরমাটা ঠেসে ধরছে। আর ওর দুটো ভাই দোকানে ছিল, ওরা ঝাপের লাঠি নিয়ে এসে আমার মাথার উপর মারেছে। বাংলাদেশ সরকারের কাছে দাবি, সুস্থ বিচার হোক, আমার যে মারেছে তার একটা বিচার সুস্থ করা হোক। আমি সুস্থ বিচার চাই, আমি আর কিছু চাই না।
বলে আমাদের বাড়ির ভিতর জায়গা পাবে, কিন্তু আমাদের বাড়ি অনেক আগেই করা। তো এই জন্য ধরেন এই গ্যাঞ্জাম ফ্যাসাদটা করছে। ওরা অনেক দিন ধরে প্ল্যান প্রোগ্রাম করেছিল যে আমার ভাসুরেক মারবে, আমার হচ্ছে ভাসুরের ছেলেপেলের উপরে অত্যাচার করবে। ওই যে ওই জিনিসটাই ধরেন ওই দিন ওরা তিন ভাই মিলে সুযোগ পায়ে ধরেন একা পায়ে মারা।
আমি পাইকপাড়া গ্রামেরই মেয়ে। পাইকপাড়ায় আমার জন্ম, পাইকপাড়ায় আমার বিয়ে হয়েছে। কেউ বলতে পারে না যে আমি খারাপ। তারপরে পাইকপাড়া আপনারা যাচাই করে দেখবেন যে আমি কীরকম মানুষ। এই লোকটার কাছে আমি খারাপ। আমার স্বামী ছিল বিদেশ, ওই জায়গাটা কিনেছি আমি, আমার গার্জেন আমি ছিলাম, বুঝছেন? এই জায়গাটা আমি বুঝে নিতে গেলে ওর কাছে হয়ে যায় খারাপ। সেজন্য আমার যে কী ভাষাতে বকে এ আমি বলতে পারবো না।